কুটুস, তুমি কেন সকালবেলা উঠেছো? হ্যাঁ, এত ভোরবেলা কেন ওঠো? কি কাজ করছো? কেন উঠেছো ভোরবেলা তুমি? তোমার তো কোনো কাজ নেই, তাহলে একটুখানি ঘুমাতে পারো না? তুই তুমি একটু ঘুমোতে পারো না? না, দুষ্টু করে না, সরো। রান্নাঘর মুছতে হবে, বাসন পড়ে রয়েছে, বাসনগুলো মাজতে হবে, কত কাজ জানো তুমি? ও শোনা, সকাল সকাল উঠো কেন এত তাড়াতাড়ি? চলো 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 চলো, আমাকে কাজ করতে দাও বাবা। না না না, সকাল থেকে আমার হাড়ের দিকে তোমার টার্গেট কেন? এরম এটা তোমার হাতটা পরিয়ে তো দেখি। ভালো কথা, হাতটা তুমি কুটুসকে পরাতে পারি। কুটুস দাঁড়া, দেখি দিচ্ছি গো, দেখি তো।
হ্যাঁ, হাতটাকে খাচ্ছে। এই ছয়টা বাবাটা কেমন সুন্দরই লাগছে মেয়েকে। মেয়েকে সাজুগুজু করেছে দেখো, একটু তো সুন্দর একটা জামা লাগবে তো সন্ধ্যে না, খালি খাটা হাতটা খাওয়া দেখছি কেমন লাগছে পুজোর আগে টায়াল দিচ্ছি আমি মাসিকে। আয় আয় চান মামা, এটা দেখে দেখতে দেখতে দেখো, এই দেখ আমার আই শোনা ওরে ওরে দেখে বাবা চলে কেমন লাগছে। আর গোলু আয়, গোলু তুই কি পড়বি? এই বাবা, এই দেখো মেয়েকে কেমন সুন্দর লাগছে, দেখো ভালো লাগছে না?
হ্যাঁ,
না দেখে দেখে সত্যি সত্যি বলো, মিথ্যা কথা বলবে না কিন্তু।
সত্যি কথা বলছি, দেখছিস?
সুন্দর, এই তো পিপি বলেছে সুন্দর লাগছে,
এই তোকে আদর বন্ধ করে দিয়েছে, যা কোলে ওঠ,
পিপি বলেছে সুন্দর লাগছে মেয়েকে। আমি পুজোর আগে টায়াল দিচ্ছি।
যা কোলে ওঠ।
ও এই দেখ এই দেখ এই দেখ উল্লু মামা মামা, এটা সাজুগুজুর জিনিস।
দেবে দেবে দেবে,
একটা সুন্দর একটা আয় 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 আয়, একটা ছোট্ট করে সুন্দর করে একটা হার পরে দিতে হবে না আমার পুজোরানিকে?
ওই তো কোলে নিচ্ছে না, যা যা, তোকে তো কোলে নিচ্ছে না, যা।
হ্যাঁ
টাইট করে করে দিতে হবে একদম।
টাইট করে করে দেব না, দাঁড়া দোলা মাসিকে এক্ষুনি বলে দিচ্ছি।
টাইট করে দিলে উঠতে পারবে না।
দোলা মাসি, হ্যাঁ আচ্ছা দাঁড়াও যাচ্ছি। আরে যাবো না যাবো না যাবো না যাবো না, আমার গলটুকে একটা কাটবে ও বাবা।
এ বাবু।
কি করছে দুজনে মিলে, আমাকে রান্নাঘর থেকে বার করে দিয়েছে। হ্যাঁ তুই আমাকে রান্নাঘর থেকে বার করে দিয়েছিস, কুটুসকে আমাকে রান্না করে খাওয়াবে? ওরে বাচ্চা সর সর, আমার কাজ করতে দে। গুলো ও শোনা, ওরা করতে না, আমাকে যেতে দাও, ভালো ছেলে। ঠিক ওরম করতে নেই। এসো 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 এসো। এই দেখো না, ডালে লাউ দেবো লাউ দেবো, চলো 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 চলো, দুষ্টু করতে নেই। চলো দুজনে চলে এসো, রান্নাঘর থেকে দুজনে বেরো, রান্নাঘর থেকে দুজনে বেরো, আসো চলে এসো। মামা মাম মাম চলে এসো, মাম চলে এসো, চলো চলো, আমাকে বসতে দাও, আমাকে কাজ করতে দাও। এ কি আমি কাজ করবো না? এ বাবা, হাতে জল শুকিয়ে যাচ্ছে, দুজনে এসে রান্নাঘরে কিরম বেরোচ্ছে দেখো দুটো মিলে। কুটুস, আমি কিন্তু এবার রেগে যাচ্ছে কিন্তু। এ বাবা, ভাত গলে যাচ্ছে আমার।
এই দুটোতে কি শুরু করেছে দেখো। ওরে কুটুস, তুই সর বাছা সর। ডাল দেখছো দুজনে মিলে কি করছে? তোর দুষ্টুমি সবাই মিলে দেখো, আমি কিচ্ছু বলবো না তো। দেখে যখন সবাই বলবে এ মা ছি ছি এরম বলবে, তখন খুব ভালো হবে, তখন খুব ভালো হবে কুটুস। সবাই দেখে ছিচি করবে, তখন ভালো হবে। চলে আয়, আমি চলে আসতে বলেছি। ওমা তুমি ঝিঙে নিয়ে চলে গেছে গো, দেখো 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 মেয়ের কাণ্ড কারখানা দেখো, ঝিঙে নিয়ে বসেছে, ঝিঙে নিয়ে বসেছে। দাদা কলেজ যাবে, আমি তাড়াহুড়ো করছি তো।
তুই বলতে বললে বললাম তো মানলো মানলো না তো। বলতে পারছি যে বলেছিস অভদ্রভাবে কথা বলেছিস।
তুমি এত না না প্রথমে তুমি চেঁচামেচি করেছো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কে এসেছে কে এসেছে কে?
আসবে, ও আচ্ছা আচ্ছা, তুমি আসবে, হয়ে যাবে, আস আস। ও তুমি
আর চলে আয়, চারিদিকে এখন ধুলো ময়লা ভর্তি, চলে আয়, পরিষ্কার হোক, চারিদিকে কাজকর্ম হচ্ছে, চলে আয়।
চলো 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 চলো, বেশি হয়নি। আমি না গেলে যাবো না, আমি যাবো, যাও যাও।
ও আবার দেখছে।
যাও যাও।
তোমায় বুক মাঝারে রাখবো, ছেড়ে দেব না।